নাইট ক্রিম ইউজ করলে আমরা ফর্সা হবো, এই কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে সাবান ইউজ করলেও ফর্সা হওয়া যায়? আচ্ছা, শুনতে হবে না, আমি আজকে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা whitening soap, যেটা ইউজ করলে দুই থেকে তিন শেড ফর্সা হওয়া যায়। এই সোপটা হচ্ছে আমার এক ফ্রেন্ড ইউজ করতো, ও বলতো যে অনেক ভালো, তো আমিও হচ্ছে কিছুদিন ধরে ইউজ করতেছি, অনেক ভালো রেজাল্ট পাইছি। এটা হচ্ছে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই সোপটা যারা ইউজ করেন তারা তো জানেনই এই সোপটা কি পরিমাণ ভালো কাজ করে। আপনার স্কিন থেকে কালো দাগ দূর করবে, স্কিনটাকে অনেক সফট করবে। আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে এই স্কিনটা কত পরিমাণ সফট হয়ে যায়। নাইট ক্রিম ইউজ করলে আমরা ফর্সা হবো, এই কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে সাবান ইউজ করলেও ফর্সা হওয়া যায়? আচ্ছা, শুনতে হবে না, আমি আজকে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা whitening soap, যেটা ইউজ করলে দুই থেকে তিন শেড ফর্সা হওয়া যায়। এই সোপটা হচ্ছে আমার এক ফ্রেন্ড ইউজ করতো, ও বলতো যে অনেক ভালো, তো আমিও হচ্ছে কিছুদিন ধরে ইউজ করতেছি, অনেক ভালো রেজাল্ট পাইছি। এটা হচ্ছে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই সোপটা যারা ইউজ করেন তারা তো জানেনই এই সোপটা কি পরিমাণ ভালো কাজ করে। আপনার স্কিন থেকে কালো দাগ দূর করবে, স্কিনটাকে অনেক সফট করবে। আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে এই স্কিনটা কত পরিমাণ সফট হয়ে যায়।